পরীক্ষার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তার গোটা সম্প্রদায় মূর্তি পূজায় নিমজ্জিত। একদিন আয়েশা ওই মূর্তি পূজকরা বলতেছে, ও ইব্রাহিম চলো আমরা আমাদের ঈদগাহে যাই, ঈদের ঈদ পালন করব, খেলাধুলা করব, ওইখানে আমাদের উৎসব হবে, উৎসব থেকে ফিরে এসে আমরা আমাদের মূর্তির পূজা করব। যখন এই কথা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নী সাকিম, আরে ভাই তোমরা যাও, আমি যাইতে পারবো না, আমি অসুস্থ, আমি অসুস্থ, যাইতে পারবো না। যখন এই কথা বলল, বলার পরে সমস্ত সম্প্রদায় চলে গেল তাদের খেলাধুলার মধ্যে, ওই উৎসবের মধ্যে চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন, দেখতে হয় আমার সম্প্রদায় কার ইবাদত করে, কার সামনে মাথা নত করে দেখতে হয়। এখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে দেবদেবী যেই ঘরের ভিতরে রাখছিল ওই ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করা দেখে হায় এলাহি কাণ্ড, এই দেবদেবীদের সামনে খাবার খাবার রকমারি খাবার পড়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও মূর্তিরা, তোমরা তো আমার সম্প্রদায়ের রব, তোমাদের সামনে এত সুন্দর খাবার তোমরা খাচ্ছ না কেন? আমাদা কুলু, তোমরা কি খাইতে পারো না? আমাদা শ্রাবণ, তোমরা কি পান করতে পারো না? যখন বারবার এই মূর্তিগুলোকে জিজ্ঞেস করতেছিল, তোমার ইবাদত করে কিসের জন্য, তোমাকে দেখতে অনেক সুন্দর দেখা যায়, আইরে তুমি তো অনেক বড়, ব্যাপার কি, তোমার চেহারাটা এরকম কেন? এরকম বিভিন্ন কথা বলতেছিল এই মূর্তিদের সাথে। আচ্ছা বলেন, একজন লোক মূর্তি, শত শত মূর্তি বানায় রাখছে, একজন লোক যায় এই মূর্তিদের সাথে কথা বলবে, সে যা বলবে মূর্তিটা তার এই কথার উত্তর দিবে তো? কি বলেন, উত্তর দিবে না? শত শত মূর্তি রাখছে, উত্তর একটাও দেয় নাই। যখন বারবার জিজ্ঞেস করতেছিল তাদেরকে একটাও কোনো উত্তর দেয় না, সামনে খাবার, উত্তর নাই, কথার কোনো উত্তর নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক পর্যায়ে রাগ উঠে গেছে, ব্যাপার কি, আমি তোমাদেরকে এত কথা জিজ্ঞেস করি, তোমরা কোনো কথার উত্তর দাও না, কারণ কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই মূর্তিদেরকে বিভিন্নভাবে তাদেরকে কথা বলতেছিল ইব্রাহিম আলাইহিস সালাম, এই মূর্তিরা ইব্রাহিম আলাইহিস সালামের একটা কথার কোনো উত্তর দেয় না। আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিম তার মাথায় রক্ত ছুটে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম আর দেরি করলেন না, ঘর থেকে গিয়ে বড় একটি কোঠাল আনলেন। কোঠাল আনার পরে প্রত্যেকটা মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার ষাট নম্বর আয়াতে এই কথা উল্লেখ করতেছেন, ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনায যালিমিন। ইবরাহীম আলাইহিস সালাম ইবরাহীম আলাইহিস সালাম হাতে থাকা এই কোরআনের মাধ্যমে সব কয়টা মূর্তিকে ভেঙ্গে ফাজআলাহুম জুজাজান, জুজাজ বলা হয় এমন কাচের টুকরা যা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এমন চূর্ণ বিচূর্ণর কথা কেন বললেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মূর্তিগুলোকে এত চুরমার করলেন, এগুলার কোনো অস্তিত্ব রাখলেন না। আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিম বুদ্ধি করে এই মূর্তিগুলোর মধ্যে সবচেয়ে বড় যে মূর্তি ছিল, এই মূর্তিটাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অক্ষত রাখলেন, এইটাকে কোনো কিছু করলেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মূর্তির ঘর থেকে বের হয়ে যাবেন। যাওয়ার মুহূর্তে হাতের মধ্যে থাকা এই কোঠাল ছিল, এই কোঠালটাকে এই মূর্তির কাঁধের মধ্যে ঝুলিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যায়। সম্প্রদায়ের লোকেরা তারা যখন তাদের উৎসব পালন করে এই মূর্তির পূজার জন্য মূর্তির ঘরে প্রবেশ করলো, মূর্তির ঘরে প্রবেশ করার পর দেখে তাদের মূর্তিগুলোর অবস্থা মাটির সাথে সব মিশে পড়ে আছে। এখন লোকেরা বলা বলি শুরু করলো, হায় হায়, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা, হায় হায় আফসোস, আমাদের এই মূর্তিগুলোর সাথে এমন আচরণ কে করলো? ইন্নাহু লামিনাজ জালিমিন, অবশ্যই অবশ্যই যে আমাদের মূর্তিগুলোকে এমন চূর্ণ বিচূর্ণ করলো, সে অবশ্যই আমাদের উপরে, আমাদের মূর্তির উপরে জুলুম করেছে। এই কথা বলা বলির এক পর্যায়ে একজন লোক দাঁড়িয়ে বলল, আমি এমন একজন লোককে জানি, এমন লোকের কথা শুনেছি, যে বিভিন্ন সময় আমাদের এই মূর্তিগুলোর ব্যাপারে বাজে মন্তব্য করে, আমাদের এই দেবদেবীর ব্যাপারে বিভিন্ন কুৎসা রটনা করে, এমন এক ব্যক্তির কথা আমরা শুনেছি, জানি। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম, আমরা এমন একজন ব্যক্তির কথা শুনি, আমরা জানি যে লোক আমাদের এই দেবদেবীর ব্যাপারে বিভিন্ন কুৎসা রটনা করে। ইয়াকুলু লাহু ইব্রাহিম, সে আর কেহ নাই, সে হলো আমাদের এই সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে বসবাস করে ইব্রাহিম। অবশ্যই এই কাজ ইব্রাহিম ছাড়া আর কেউ করে নাই। অবশ্যই এই কাজ ইব্রাহিম করেছে, ইব্রাহিম ছাড়া আর কেউ এমন কাজ করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকা হইল। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, ক্বালু ফাতু বিহি ক্বালু ক্বালু আ'য়ুনান নাস লাআল্লাহুম ইয়াশহাদুন ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। আসার আনার পরে ইব্রাহিমকে জিজ্ঞাসা করছে, ও ইব্রাহিম, আমাদের এই যে দেবদেবী, আমাদের এই মূর্তিগুলো এরকম ভেঙে চুরমার টুকরা বিটুকরা কে করলো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আরে কি আশ্চর্য ব্যাপার, তোমরা আমাকে জিজ্ঞেস করতেছো কেন? ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, আরে এই কথা আমাকে জিজ্ঞেস না করে যার কাঁধের মধ্যে কোরাল জোড়ানো আছে তাকে জিজ্ঞেস করো। কি করো? যার কাঁধে কোরাল জোড়ানো আছে তাকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করো। আমি নিরীহ মানুষ, আমি ঘরে আসলাম, আমার ঘর থেকে আমাকে ডেকে আনছো। তিনি যে এই কাজ করছে এই কথা বলে নাই, আবার করে নাই এই কথাও বলে না যে আমি করি নাই। তিনি ইশারা করলেন, ওই যে দেখো যার কাঁধের মধ্যে কোরাল আছে তাকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করতেছে কেন? এখন বলেন, ওই যে বড়টার কাঁধের মধ্যে যে কোরাল জোড়াইয়া গেছিল, এই বড়টা যদি বড়টাকে হাজারবার জিজ্ঞেস করা হয় সে উত্তর দিতে পারবে? আরে তোমাদের এই মূর্তিগুলো তো ভাঙছে মনে হয়, এই যে বড়টা, তোমাদের এই বড়টা হয়তো বা ভাঙছে, আর না ওই মূর্তি ভাঙবে কে, তার কাঁধের মধ্যে কোরাল দেখা যায়। এখন সম্প্রদায়ের লোকেরা বলতেছে, ইন কানু ইয়ানতিকুন ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুয যালিমুন। না, অবশ্যই এই কাজ অন্য কেউ করে নাই, অন্য কারোর মাধ্যমে এটা হইতে পারে না, এইটা তোমার মাধ্যমেই হয়েছে। দেখেন, এমন এক জালিম সম্প্রদায়ের ভিতরে থেকে যেখানে প্রত্যেকটা মানুষ দেবদেবীর পূজা করে, মূর্তির পূজা করে, মূর্তি শুধু এই পূজাই করে ক্ষান্ত না, তারা বানায়, বাজারজাত করে, বিক্রি করে।
এইরকম এক স্থানের মধ্যে জন্ম হয়ে বড় হয়ে এরকম এক সাহসিকতার পরিচয় দেওয়া চারটিখানি কথা না। অতঃপর লোকেরা সবাই বলে বলে করলো যে আমাদের এই মূর্তির এই অবস্থা করেছে সে অবশ্যই ইব্রাহিম। এখন ইব্রাহিমের শাস্তি কি হওয়া উচিত? আল্লাহ তাআলার পক্ষ থেকে ইব্রাহিমের উপর আরেকটা পরীক্ষা নেমে আসতেছে। এখন লোকেরা বলা বলি শুরু করলো, ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুয যালিমুন সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন ক্বালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানতিকুন ক্বালু মা লা ইয়ানফাউহুম শাইআন ওয়া লা ইয়াদুররুহুম উফফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি আফালা তা'কিলুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পর্যায়ে যখন সম্প্রদায়ের লোকেরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জব্দ করলো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে আমি ভেঙেছি, কিন্তু এতগুলা তোমাদের রব, তোমাদের যারা তোমাদেরকে লালন পালন করে, যারা তোমাদের বিপদ দেয় বিপদ থেকে উদ্ধার করে, যারা তোমাদেরকে খাওয়ায়, যারা তোমাদেরকে ধন দৌলত দেয়, সন্তান দেয়, এত ক্ষমতাবান যেই সমস্ত দেবদেবীরা, আমি একা মানুষ আইসা একটা কোরাল দিয়ে সব কয়টাকে চূর্ণ বিচূর্ণ করলাম, তাদের এত ক্ষমতা থাকার পরেও তারা কেন আমাকে বাধা দিতে পারলো না? তারা তাদের এত ক্ষমতা, তারা সব কিছু করতে পারে, তোমাদেরকে খাওয়ায়, পালন করে, তোমাদের মৃত্যু দেয়, সব কিছু করে, তোমরা বলতেছো এদের ইবাদত করো। তাহলে আমি একা ব্যক্তি আইসা এই সব কয়টাকে বাংলাম, এরা তো আমাকে বাধা দিতে পারলো না। তাহলে তোমরা কে? বাধা তো দিতে পারলোই না, বরঞ্চ তারা একটা মুখের কথা বলবে আমাকে, এই কথাটা বলা পর্যন্ত পারলো না। যেই সমস্ত মূর্তিগুলা যারা নিজেদের কোনো উপকার করতে পারে না, নিজেদের কোনো ক্ষতি করতে পারে না, নিজেদের ভালো মন্দ যারা করতে পারে না, তারা আমাদের ভালো মন্দ কি করবে? যারা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারে না, তারা আমাদেরকে কি রক্ষা করবে? তখন সম্প্রদায়ের লোকেরা বুঝলো যে না, একে তো এইভাবে কাম হবে না, সে বুঝবেই না, চলো আমাদের বাদশা নমরুদের কাছে নিয়ে চলি। যখন নমরুদের কাছে নিয়ে চললো, নমরুদের সামনে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলল যে আমাদের দেবদেবীদের অবস্থা এই করছে। এখন নমরুদ জিজ্ঞাসা করতেছে, এই লোক যদি, এই ইব্রাহিম যদি আমাদের দেবদেবীর এই অবস্থা করে থাকে, তাহলে তোমরাই বলো এর শাস্তি কি হওয়া উচিত? ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। সমস্ত সম্প্রদায়ের লোকেরা বলা শুরু করলো, ও আমাদের বাদশা, যে আমাদের দেবদেবীদের এই পরিণতি করেছে, তাকে একমাত্র কেবলমাত্র তার শাস্তি তাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হোক।
তাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হোক, যাতে সারা দুনিয়ার মানুষ বুঝতে পারে যে আমাদের মূর্তি দেব দেবীদের সাথে এরকম খারাপ আচরণ করলে তার শাস্তি এরকম ভাবে কঠিন করা হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আরেক পরীক্ষা, অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়া, নমরুদের এই কঠিন অগ্নির মধ্যেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পান নাই, তিনি আল্লাহ তাআলার জন্য ওই অগ্নির মধ্যে নিক্ষিপ্ত হয়েছেন। তিনি বিন্দুমাত্র পিছপা হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিলেন, ও আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওরে আগুন, আমি তোর স্রষ্টা, আমি তোকে ক্ষমতা দিয়েছি সমস্ত কিছু পুড়ে ফেলার, কিন্তু আজকে আমার খলিল, আমার খলিল তোর মধ্যে আসবে। ওরে আগুন সাবধান, আমার খলিলের জন্য তুই আরামদায়ক, শীতল আরামদায়কে পরিণত হয়ে যা, আমার খলিলের জন্য আরামদায়ক হয়ে যা, যাতে আমার খলিলের বিন্দু মাত্র কষ্ট না হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে নিক্ষিপ্ত হলেন, দীর্ঘদিন আগুনে থাকলেন। ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পরিমাণও কি হলেন, কি করে নাই, পড়ে নাই। আল্লাহ তাআলা এই পরীক্ষাও উত্তীর্ণ হয়ে গেছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এই সম্প্রদায়ের কাছে থাকা যাবে না। সম্প্রদায়ের সমস্ত লোক মিলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেশান্তরিত করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। মা বাবা আত্মীয় স্বজন যারা আছে সব কিছু ফেলে রেখে এইখান থেকে চলে গেলেন। সিরিয়ার আরেকটা দেশে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, ওইখানে যায় ইতিহাস ঘটনা অনেক বড় লম্বা করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওইখানে এক বাদশার মেয়ের সাথে বিবাহ করানোর ব্যবস্থা করলেন। বিবাহ হইল, দীর্ঘদিন চলে যায়, নবুয়ত প্রাপ্তির পর দীর্ঘদিন চলে যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আরেক পরীক্ষা, সন্তান না হওয়া। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান না হওয়া যে কষ্ট, কি পরিমাণ কষ্টের, যাদের না হয় তারা বোঝে, যাদের না হয় তারা বোঝে কত জায়গায় যায়, কত জনের কাছে যায়, কত ঘাটের পানি খায়, তারা বুঝে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথাও যায় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র আল্লাহর দরবারে পড়েছিলেন। দীর্ঘ ছিয়াশি বছর পর্যন্ত তিনি একটা দোয়া করেছেন, নৈরাশ হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের জন্য দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সকালে, দুপুরে, রাতে, নিশীতে, বিভিন্ন সময় প্রত্যেক মুহূর্তে সেজদায় লুটিয়ে পড়ে চোখের পানি জড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, ও রব, ও রব, তুমি আমাকে একজন নেক সন্তান দান করো। ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর পর্যন্ত মহান রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি রোনাজারি করতে করতে ছিয়াশি বছর পর আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সুসংবাদ দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। জিবরাইল আলাইহিস সালাম এসে আয়েশা বলে, ও আল্লাহর খলিল, আপনি একজন সৎ সন্তানের, সহনশীল সন্তানের সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান, সহনশীল সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ছিয়াশি বছর বয়সের সন্তান হইল, সন্তানের নাম রাখলেন হযরত ইসমাঈল। এত কান্নাকাটি, এত চেষ্টা মেহনতের পর সন্তান হইল। সন্তানের কিছুদিন যাওয়ার পরে এখনো সন্তান মায়ের দুগ্ধ পান করে। আল্লাহ তাআলা তার কাছ থেকে আবার পরীক্ষা, ইব্রাহিম, এত চেষ্টা, এত মেহনত, এত দোয়া, এত কান্নাকাটির পরে তোমার সন্তান আমি দান করেছি, দেখি আমার মোহাব্বত তোমার ভিতরে বেশি নাকি তোমার সন্তানের মোহাব্বত। কি করতে হবে? আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, তাকে তোমার স্ত্রী এবং সন্তানকে এমন এক মরুভূমির উদ্যানের মধ্যে রেখে আসবে যেখানে চতুর্দিকে তাকাইলে শুধু বালু আর বালু, আর কোনো কিছু দেখা যাবে না। আল্লাহ তাআলার নির্দেশে এক মিনিট এক সেকেন্ড ইব্রাহিম আলাইহিস সালাম দেরি করে নাই, তৎক্ষণাৎ গিয়ে বিবিকে বলতেছে, ও বিবি হাজেরা, তৈরি হও তুমি এবং তোমার সন্তান। সন্তান এবং স্ত্রীকে উটের উপরে উঠাইয়া যাওয়া শুরু করলেন। স্ত্রী জিজ্ঞাসা করে, স্বামী কোথায় যায়, কোথাও বেড়াইতে যাইতেছি নাকি? কোনো কথার উত্তর নাই। চলতেছে চলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও জিব্রাইল, আর কতদূর, আর কতদূর যাইতে হবে? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর পয়গাম্বর, যখন যেই স্থানে গিয়ে আপনার উট বসে যাবে ওইখানেই আপনার স্থান, এছাড়া আমি জিব্রাইলও বলতে পারবো না কোথায় আপনার গন্তব্য হবে। নিতে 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 ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোথায় নিয়ে আসলেন? মিনা প্রান্তরে।
চতুর্দিকে বালু আর বালু। এখনকার এই মক্কা মদিনা আর তখনকার আজকে থেকে আরো সাড়ে চার হাজার বছর পূর্বের মক্কা মদিনা এক। এইখানে আইনা রাইখা যায়, সন্তানের মায়া ত্যাগ করে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পরীক্ষাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফার্স্ট হয়েছেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে একদম চূড়ান্ত পরীক্ষা নেওয়া শুরু করলেন এই সন্তানকে কুরবানি দেওয়ার মাধ্যমে। ইনশাআল্লাহ এই কুরবানি সংক্রান্ত আলোচনা আগামী জুমায় আলোচনা হবে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সন্তান কুরবানি দেওয়াইছেন এবং তিনি সন্তানকে কুরবানি দিচ্ছেন একমাত্র আল্লাহ তাআলার জন্য। ইনশাআল্লাহ কিভাবে কুরবানি দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে স্বপ্ন দেখাইছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তখনকার অবস্থা, এই করুণ পরিণতি, করুণ অবস্থা, যার এই দৃশ্য দেখে সমস্ত ফেরেশতারা পর্যন্ত কান্নায় লুটিয়ে পড়েছে এই দৃশ্য দেখে। ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা করা হবে। গত জুমায় বলেছিলাম যে যেহেতু আমাদের সামনে কুরবানি আছে, কুরবানির অনেক মাসআলা মাসাইল আছে যেগুলা আমরা কুরবানি করি, আমাদের টাকা হালাল, আমাদের সব কিছু ঠিক আছে, কিন্তু এই মাসআলাগুলো আমাদের জানা না থাকার কারণে আমাদের কারো কোরবানি, অনেকের কোরবানি কি হয় না, সহি হয় না।